নতুন ব্যবসা শুরু করার ক্ষেত্রে আপনাকে কয়েকটি জিনিস মনে রাখতে হবে। এই জিনিসগুলো যদি আপনি ফলো করে ব্যবসা শুরু করতে পারেন তাহলে আপনার ব্যবসা কখনোই লসের মুখ দেখবে না। যেমন কি পণ্যের ব্যবসা করবেন, পণ্য সিলেকশনটা কিন্তু ব্যবসায় খুবই গুরুত্বপূর্ণ। কিভাবে করবেন, কোথায় করবেন, আর ব্যবসায় পুঁজি কত টাকা ইনভেস্ট করবেন, প্রফিট মার্জিন ব্যবসায় কীরকম থাকতে পারে। আসলে প্রফিট মার্জিনটা অ্যাকচুয়াল কেউই বলতে পারে না, সেটা আপনি আনুমানিক একটা ধারণা নিয়ে নেবেন। আর যে ব্যবসাটা করবেন এই ব্যবসায় ঝুঁকি আছে কি না, ঝুঁকিপূর্ণ ব্যবসাটা আপনি শুরুতে করতে যাবেন না, তাহলে কিন্তু লস হয়ে যাবে। যেহেতু ব্যবসা শুরু করবেন, ঝুঁকিপূর্ণ ব্যবসা ছাড়া আপনি ব্যবসা শুরু করেন, ব্যবসায় মজা পাবেন, আপনার ব্যবসায় লাভ হবে, ব্যবসা কখনো বন্ধ হওয়ার চিন্তা করতে হবে না। তাহলে পণ্য সিলেকশনটা খুবই গুরুত্বপূর্ণ। যেমন আপনি যদি স্টক মালের ব্যবসা করতে যান তাহলে স্টক মালের কৃষি পণ্যের স্টক মালে কিন্তু বেশিরভাগই পচনশীল, আপনি পচে নাই এই টাইপের পণ্যের মধ্যে আপনি ভুট্টার স্টক ব্যবসা করতে পারেন। এই ভুট্টার স্টক ব্যবসা কেন করবেন? আপনার এই মালটা অনায়াসে ছয় মাস থেকে এক বছর আপনার আপনার গোডাউনে স্টকে রাখতে পারবেন। আর এই পণ্যটার দাম খুবই কম। শুরুতে আপনি পঞ্চাশ থেকে পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা ইনভেস্ট করে এই ভুট্টার স্টক ব্যবসা করতে পারেন। আর আমাদের দেশে প্রায় প্রত্যেকটা জেলায় ভুট্টা চাষ হয়ে থাকে। তবে বিশেষ উল্লেখ করতে গেলে যেমন যশোর, দিনাজপুর, পাবনা, কুড়িগ্রাম, নাটোর, রাজশাহী, ময়মনসিংহ, সাতক্ষীরা, এই সমস্ত জেলায় ভুট্টার চাষ আমাদের দেশে খুবই ভালো হয়। তো এই ভুট্টাগুলা সিজন কবে? সিজনটা হচ্ছে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এর মধ্যেই ভুট্টার ভুট্টার ফলন ঘরে আসে। তাহলে আপনি যদি শুরুতেই চা এই মাল স্টক করতে যান তাহলে কি করবেন? কৃষকদের কাছ থেকে আপনার মালগুলা কিনতে হবে, অথবা কৃষকরা যাদের কাছ থেকে যাদের কাছ থেকে যাদের কাছে বিক্রি করে থাকে তাদের কাছ থেকে আপনি মালগুলা নিতে পারবেন। যেমন ওরা হচ্ছে আড়তদার, বড় বড় আড়ত থেকে আপনি মালগুলা কিনতে পারেন, অথবা আপনার আমাদের দেশে বিভিন্ন হাট আছে, যেমন রাজশাহীর বানেশ্বর, তারপরে শরীয়তপুরের কাজিরহাট, জামালপুরের পিংনা হাট, এই সমস্ত আরও অনেক পাবনার রেলগেট বাজার, এই সমস্ত বড় বড় হাট থেকে আপনি যদি ভুট্টা কিনতে পারেন তাহলে আপনি অনেক লাভবান হতে পারবেন। তবে ভুট্টা কেনার ক্ষেত্রে আপনাকে প্রকারভেদ জানতে হবে। আমাদের দেশে ছয় প্রকারের ভুট্টা আছে। যেমন কিছু ভুট্টা আছে আপনার এগুলা পশু খাদ্য হিসেবে ব্যবহার হয়, কিছু ভুট্টা আছে পপকর্ন তৈরি করা যায়, কিছু ভুট্টা আছে আপনার বাচ্চাদের খাবার তৈরি করা হয়, আবার কিছু ভুট্টা আছে এগুলা ভাঙিয়ে কর্নফ্লাওয়ার তৈরি করা হয়। আর এই সমস্ত মাল বিভিন্ন সেক্টরে আপনি বিক্রি করতে পারবেন। তবে আপনি একটা সিলেক্ট করবেন, সবগুলা মাল সব সব টাইপের মাল কিনলে কিন্তু আপনার একটু ঝামেলা হতে পারে, যেহেতু আপনি ব্যবসাটা নতুন শুরু করতে যাচ্ছেন। একটা সিলেক্ট করেন যে আপনি পপকর্ন তৈরির ভুট্টা কিনবেন, অথবা আপনি ওই মিল ফ্যাক্টরিতে ভুট্টা কিনে বিক্রি করতে চাচ্ছেন, বেবি খাদ্য তৈরি হয় ওই সমস্ত মিল ফ্যাক্টরিতে যদি বিক্রি করেন তাহলে বেশি পরিমাণে কিনতে হবে। দশ মণ বিশ মণ ভুট্টা তারা কিনতে চায় না, দশ টন বিশ টন পঞ্চাশ টন একশো টন ভুট্টা তারা কিনে থাকে। তাই শুরুটা আপনি যেমন পপকর্ন তৈরি বা পশু খাদ্য হিসেবে ব্যবহার ব্যবহৃত হয় এই টাইপের ভুট্টাগুলা আপনি যদি স্টক করেন তাহলে আপনার জন্য সুবিধা হবে। তাহলে মালগুলা আপনি পিক সিজনে, যেমন ধরেন ভুট্টার ফলনটা ঘরে আসার সাথে সাথেই আপনি টার্গেট করবেন আপনি কৃষকদের কাছ থেকে মাল কিনবেন। তো কৃষকদের কাছ থেকে মাল কিনতে হলে আপনাকে সিজনেই কিনতে হবে। আর যদি সিজনের পরে, যেমন ধরেন সিজনের এক মাস পরে মাল কিনতে গেলে আপনি ওই কৃষকের দামে কিন্তু পাবেন না। তাদের যাদের কাছ থেকে কিনবেন ওই আড়তদার কাছ থেকে তাদেরকে একটু লাভ দিয়েই আপনাকে মালটা কিনতে হবে। তাই চেষ্টা করবেন কৃষকদের কাছ থেকে কেনা যায় ওই সমস্ত মাল কেনার জন্য, তাহলে আপনার প্রফিট মার্জিন অনেক ভালো থাকবে। শুরুতে যদি আঠারো থেকে বাইশ টাকার মধ্যে মালটা কিনতে পারেন, সিজন শেষ হয়ে গেলে এক মাস, দুই মাস, তিন মাস বা ছয় মাস যখন চলে গেল তখন দেখবেন এই মালের দাম পঁয়ত্রিশ টাকা ছত্রিশ টাকাও হয়ে যেতে পারে। তবে আপনি কেজি প্রতি পাঁচ থেকে ষাট টাকা টার্গেট করেন যে পাঁচ থেকে পাঁচ টাকা লাভ হলে আপনার মালটা ছেড়ে দিবেন। আর এই ভুট্টার স্টক ব্যবসার সবচাইতে বড় টেকনিক হলো আপনি যদি একশো মণ ভুট্টা স্টক করেন তাহলে আপনি শুরুতে বিশ মণ বিক্রি করে দেন দুই মাস পরে। এরপরে যখন দেখলেন দাম আরও একটু বাড়লো, আরও বিশ মণ বিক্রি করেন বা আরও পঞ্চাশ মণ বিক্রি করেন। আস্তে আস্তে বিক্রি করলে আপনি কিন্তু লাভের মজাটা বুঝতে পারবেন। আর যদি একবারে বিক্রি করে দেন তাহলে কিন্তু যা আসলো একবারই আসলো। তবে এই ক্ষেত্রেও লাভ আছে, আপনি এই টাকাটা অন্য কোনো স্টক ব্যবসায় ইনভেস্ট করতে পারবেন। আর যদি শুধু ভুট্টার স্টক ব্যবসা টার্গেট করেন তাহলে আপনি চেষ্টা করবেন ওই শুরুতে দশ মণ বিশ মণ বিক্রি করে দিলেন, এক মাস বা পনেরো দিন পরে আরও দশ বিশ মণ বিক্রি করে দিলেন। এইভাবে চেষ্টা করলে আপনার প্রফিট মার্জিন অনেক ভালো থাকবে। আর তো ওই ক্ষেত্রে অ্যাভারেজ প্রফিট মার্জিন হিসাব করবেন। আর এই মালটা কেনার ক্ষেত্রে সতর্কতা আছে, যেমন একদম কনকনা শুকনা ভুট্টাটা আপনাকে কিনতে হবে। ভিজা ভুট্টা কিনলে কিন্তু ফাঙ্গাস পড়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। কেনার ক্ষেত্রেও আপনার বুঝতে হবে, জানতে হবে, জেনে বুঝে যদি না কিনেন তাহলে কিন্তু এই স্টক ব্যবসা করে আপনি লস খেয়ে যাবেন। আর বেশিরভাগ ব্যবসায়ীরা না বুঝে না শুনে, যেমন কম দামে পেলে আঠারো টাকা মালটা পনেরো টাকায় পেলো, কিনে ফেললো, অথচ সে ভিজা মালটা কিনছে, তাহলে কিন্তু সে কখনোই লাভ হবে না। অনেকে কমেন্ট করে বলে যে ব্যবসা করতে গেছিলাম স্টক ব্যবসায় লস লস খেয়েছি। এবং যারা না বুঝে কিনে তারাই কিন্তু ব্যবসায় লস খেয়ে যায়। যে কোনো ব্যবসায়ী আপনি করতে যান, সব সময় আদ্যপান্ত চিন্তা করবেন, লাভ লস সব কিছুই। আমি শুরুতেই বলছি যে পাঁচটা বিষয় আপনি যদি মাথায় রেখে ব্যবসা করতে যান, কোনো ব্যবসায় লস হবে না। তবে সাহস করে আপনাকে ব্যবসায় নামতে হবে। ঘরে বসে থাকলে আপনার আপনার কিন্তু শুধু টাকা ভেঙেই খাবেন, আপনি ব্যবসার মুখ কখনো দেখতে পারবেন না, তখন চাকরি চিন্তা করতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।